আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশে আমরা যারা বসবাস করি, বিদেশে যারা বসবাস করে, প্রত্যেকেই প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণ আমরা শুনছি বা ওনার পরিকল্পনা সম্পর্কে জানতে পারছি। উনি সুন্দর দেশ নিয়ে যে সুন্দর পরিকল্পনা সাজিয়েছেন, ডক্টর ইউনূস স্যার যদি সেটা করতে পারেন বাস্তবায়িত, তাহলে বাংলাদেশটা বিশ্বের দরবারে একটা রোল মডেল হয়ে থাকবে। এটাই আসলে আমার কাছে মনে হয়েছে। ডক্টর ইউনূস স্যার জাতির উদ্দেশ্যে ভাষণে উনি প্রত্যেকটা বিষয়ে মোটামুটি তুলে ধরছেন। একটা বিষয়ে একটু মিস্টেক হয়েছে, সেটা হলো আলেম সম্প্রদায় নিয়ে ডক্টর ইউনূস স্যার কোনো কিছু বলে নাই। আলেম সম্প্রদায় অনেক অত্যাচারিত, অনেক জেল খাটছে, অনেক নিষ্পেষিত হয়েছে। আলেম সম্প্রদায় কোথাও কোরআনের মজলিস সুন্দরভাবে পরিচালনা করতে পারে নাই। তাদের কোরআনের মাহফিলে পুলিশের মাধ্যমে বাধা দেওয়া হয়েছে, তাদেরকে রাজাকার বলে বাধা দেওয়া হয়েছে। এতে করে খুবই নির্যাতন চালানো হয়েছে আলেম সম্প্রদায়ের উপর। এই আলেমদের বিষয়ে প্রধান উপদেষ্টা সাহেব তেমন কিছু বলে নাই, আসলে বলেই নাই। হয়তো বা অনেক কথা বলার মাঝে হয়তো এটা বলতে পারে না, কিন্তু এই বলাটা উচিত ছিল। যাই হোক, ডক্টর ইউনূস স্যারের পরিকল্পনা খুবই সুন্দর এবং চমৎকার। শিক্ষা খাতের কথা বলেছেন, তারপরে আপনার প্রশাসনের কথা বলেছেন, ঘুষের কথা বলেছেন, দুর্নীতির কথা বলেছেন। তাদের সুন্দর পরিকল্পনা। এই পরিকল্পনা যদি বাস্তবায়িত হয় তাহলে অবশ্যই দেশের মানুষ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে এবং বিশ্ব দরবারে একটা বাংলাদেশ রোল মডেল হয়ে থাকবে। এই প্রত্যাশায় ডক্টর ইউনূস স্যারের আশা করি। এবং আরেকটা বিষয় বলছে <clears throat> doctor Yunus sir সারা বাংলাদেশের মানুষকে দেশ গড়ার কাজে অংশগ্রহণ করার জন্য বলেছেন। অবশ্যই অলরেডি ইতিমধ্যেই ছাত্র সমাজ এবং অনেকেই বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে এবং দেশ গঠনে বিভিন্নভাবে অংশগ্রহণ করছে। স্বৈরাচারী সরকার গঠনের পর থেকে বাংলাদেশের জনগণের ভিতরে একটা স্বপ্ন জাগ্রত হয়েছে। তারা বাংলাদেশে এমন একটা সুন্দর সরকার চাই, যে সরকার বিগত দিনের মতো না হয়ে নতুন আঙ্গিকে একটা সরকার গঠন হবে। ডক্টর ইউনূস স্যার সেদিকেই, সেই পথেই হাঁটছেন। ডক্টর ইউনূস স্যারকে সময় দেওয়া হোক এবং জাতিকে একটা সুন্দর গণতন্ত্র উপহার দেওয়া হোক, এই প্রত্যাশা নিয়েই আমি আমার কথাগুলো শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আসসালামু আলাইকুম।